অস্থায়ী শিক্ষকদের আর্জিতে সাড়া হাইকোর্টের। বৃহস্পতিবার বিচারপতি স্মিতা দাসদের পুজো অবকাশকালীন বেঞ্চের নির্দেশ, আবেদনকারী অস্থায়ী শিক্ষকেরা যে স্কুলে শিক্ষকতা করতেন সেই সব জেলার শিক্ষা আধিকারিকদের অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল মামলায় যুক্ত করতে হবে। আবেদনকারীরা অভিজ্ঞতার জন্য প্রাপ্ত নম্বর পাওয়ার যোগ্য কিনা সেই বিষয়ে হলফনামা দেবেন জেলা আধিকারিকেরা। আদালত আরও নির্দেশ দিয়েছে যে কমিশন ও জেলা আধিকারিকদের হলফনামার পরিপ্রেক্ষিতে নিজেদের উত্তর দেবেন আবেদনকারী অস্থায়ী শিক্ষকেরা। পুজোর ছুটির শেষে আদালত খোলার 10 দিন পরে মামলাটির পরের শুনানি হওয়ার কথা। তো এখানে মূল যে বিষয়, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় আগের শিক্ষকতার অভিজ্ঞতার 10 নম্বর পাওয়ার দাবি করে অস্থায়ী শিক্ষকদের আবেদনের মামলায় কমিশনের থেকে বক্তব্যের হলফনামা তলব করল কলকাতা হাইকোর্ট। রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে 10 বছরের বেশি সময় ধরে অস্থায়ীভাবে শিক্ষকতা করছেন আবেদনকারীরা, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ পাওয়ার আবেদনপত্রে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাওয়ার কোনো বিকল্প ছিল না অস্থায়ী শিক্ষকদের জন্য। তাই মামলা করেছিলেন অন্তত 24 জন অস্থায়ী শিক্ষক। অস্থায়ী শিক্ষকদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং সিঞ্জনী চক্রবর্তীর দাবি, উপযুক্ত শিক্ষকতার অভিজ্ঞতা থাকা সত্ত্বেও সেই বিকল্প বাছাই করার সুযোগ ছিল না অনলাইন আবেদনপত্রে। আইনজীবীদের আর্জি, কমিশনকে এই নম্বর দেওয়ার নির্দেশ দিক আদালত। এই প্রসঙ্গে কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা যুক্তি দিয়েছেন যে অনুমোদিত প্রকৃত পদে নিযুক্ত করা হয়নি অস্থায়ী শিক্ষকদের। তার দাবি, একমাত্র অনুমোদিত প্রকৃত শূন্য পদে স্থায়ী বা চুক্তিভিত্তিকভাবে শিক্ষা দপ্তরের নিয়ম মেনে নিযুক্ত শিক্ষকেরা অভিজ্ঞতার জন্য প্রাপ্ত নাম্বার পাওয়ার যোগ্য। আদালতের পর্যবেক্ষণ, মামলাকারী অস্থায়ী শিক্ষকদের অনুমোদিত প্রকৃত পদে নিয়োগ করা হয়েছিল কিনা তা জানাতে হবে শিক্ষা দপ্তরকে। তো এই প্রতিবেদনটি আনন্দবাজার পত্রিকা 17ই অক্টোবর 2025 তারিখ পরিবেশিত হয়েছে। আমি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।